রাজ্যের বিস্ময় বালিকা অর্শিয়ার বাড়িতে গেলেন প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক। সম্প্রতি দাবায় 15 অনূর্ধ্ব জাতীয় সাব জুনিয়র বালিকা বিভাগে ফের চ্যাম্পিয়নশিপে ছিনিয়ে আনে রাজ্যের বিস্ময় বালিকা অর্শিয়া। নিজের সাফল্যের মুকুটে যেমন যুক্ত করে নিয়েছে নতুন আরও একটি পালক, ঠিক তেমনি রাজ্যবাসীর গর্বের বুকেও গজিয়ে দিয়েছে আরও একটা অহংকার। সেই বিস্ময় বালিকা অর্শিয়াকে হৃদয়ের উষ্ণ অভিনন্দন জানাতে আজ উপস্থিত হন প্রতিমা দেবী। অর্শিয়ার বাড়িতে যান প্রতিমা ভৌমিক। অর্শিয়াকে শুভেচ্ছা সহ নিজের অন্তরের উষ্ণ ভালোবাসা জানিয়ে আসেন তিনি। পরিবারের সকলের সঙ্গে মজেছিলেন একান্ত আলাপাচারিতায়। পরে সংবাদ মাধ্যমের সামনে নিজের প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে প্রতিমা ভৌমিক জানিয়েছেন।
আজকে আমরা আমাদের বিস্ময়কর যে রাজ্যের প্রতিভাবান দাবাড়ু আরশিয়া দাসের ঘরে এসেছি। আমরা সবাই জানি আপনাদের মাধ্যমে, মিডিয়া, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে সেই কিছুদিন আগে এরা জুনিয়র চ্যাম্পিয়নশিপে ও চ্যাম্পিয়ন হয়েছে, গার্লস জুনিয়র। তো এটাতে হওয়াতে প্রতিনিয়ত মানে কন্টিনিউ সে বিভিন্ন কম্পিটিশনে ও খেলছে এবং রাজ্যকে গৌরবান্বিত করছে। পাশাপাশি এই চ্যাম্পিয়ন হওয়ার পরে ওর জন্য একটা ভালো রাস্তা খুলে দেওয়া হয়েছে, সেটা হচ্ছে ন্যাশনাল এশিয়ার যে টপ করা, কমনওয়েলথে এন্ট্রি করা, ইন্টারন্যাশনাল ম্যাচগুলি ও খেলতে পারবে। তো এটা আমাদের রাজ্যের জন্য অনেক গর্বের এবং আরশিয়ার এবং ওর পরিবার, মা বাবা, ওর কোচ যারা রয়েছে তারা নিরলস পরিশ্রমের ফলে আজকে এই জায়গায় ও এসছে। আমরা মাতা TRIPURA সুন্দরীর কাছে প্রার্থনা করব ও যাতে আমাদের NORTHEAST এর সবচেয়ে বড় দাবাড়ু হয়, গ্র্যান্ড মাস্টার হয়।